আজকে আমরা এমন এক প্রাচীন শহরের খোঁজে যাব যার নাম পুণ্ড্রবর্ধন। এখন অবশ্য আমরা সবাই একে মহাস্থানগড় নামেই চিনি। এটা ছিল বাংলার এক হারিয়ে যাওয়া রাজধানী, যার আসল ইতিহাস আর রহস্য প্রত্নতাত্ত্বিকরা মাটি খুঁড়ে একটু একটু করে বের করছেন। তো এর মাটির নিচে ঠিক কী লুকিয়ে আছে, চলুন একসাথে খুঁজে দেখি। হ্যাঁ, এই প্রশ্নটা নিয়ে আমাদের আজকের সব কাটাছেড়া। আমরা যেন এক প্রত্নতাত্ত্বিক গোয়েন্দার মতো এক এক করে পর্দা সরাব এই প্রাচীন নগরীর সব গোপন রহস্যের ওপর থেকে।
একবার কল্পনা করুন তো, করতোয়া নদীর পাড়ে প্রায় ১.৫ কিলোমিটার লম্বা আর ১ কিলোমিটার চড়া একটা বিশাল শহর। আর পুরো শহরটা একটা উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। শুধু এই আকারটাই বলে দেয় এটা কোনো সাধারণ গ্রাম বা জনপদ ছিল না, ছিল বিরাট গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র।
তো চলুন বাংলার এই হারিয়ে যাওয়া রাজধানীতে আমাদের প্রত্নতাত্ত্বিক সফরটা শুরু করা যাক আর ডুব দেওয়া যাক এর ইতিহাসের গভীরে। এই যে মহাস্থানগড়, এর আসল মানে প্রাচীন নামটাই হল Pundranagar. আর এটা শুধু একটা শহরই ছিল না, পুণ্ড্রবর্ধন প্রদেশের রাজধানী হিসেবে এটা ছিল একটা দারুণ শক্তিশালী প্রশাসনিক কেন্দ্র।
কিন্তু মজার ব্যাপার হলো, এই শহরের যে নকশাটা সেটাই আসলে একটা বিশাল বড় ধাঁধা। চলুন দেখি ঠিক কোন রহস্যটা প্রত্নতাত্ত্বিকদের আজও ভাবিয়ে চলেছে।
এখানেই দেখুন আসল রহস্যটা। ১০০ বছরেরও বেশি সময় ধরে খোঁড়াখুঁড়ি চলছে, কিন্তু যা কিছু পাওয়া গেছে সব ওই শহরের পূর্ব দিকে। অদ্ভুত ব্যাপার হল, সুরক্ষিত এই শহরটার পুরো পশ্চিম দিকটা একদম ফাঁকা, কিচ্ছু নেই, কোনো প্রাচীন নিদর্শনের চিহ্ন পর্যন্ত নেই। তো প্রশ্নটা তো উঠবেই, তাই না? পশ্চিম দিকটা খালি কেন? একটা সুরক্ষিত শহরের ঠিক অর্ধেকটা কেন এভাবে অব্যবহৃত পড়েছিল? এর পেছনে কারণটা কি হতে পারে? দেখুন, এই রহস্যটা নিয়ে বিশেষজ্ঞরা মূলত তিনটে থিওরির কথা বলেন। প্রথমটা হলো, হতে পারে ওই বিশাল জায়গাটা চাষবাস বা পশুচারণের জন্য রাখা হয়েছিল, মানে যুদ্ধের সময় খাবারের সাপ্লাই ঠিক রাখতে। দ্বিতীয় সম্ভাবনাটা হলো, ওখানকার বাড়িঘর হয়তো বাঁশকাঠের মতো জিনিস দিয়ে তৈরি ছিল, যা সময়ের সাথে সাথে পুরোপুরি মাটির সাথে মিশে গেছে, কোনো চিহ্নই রাখেনি। আর তিন নম্বরটা হলো, যদি কিছু থেকেও থাকে তা হয়তো মাটির এতটাই নিচে চাপা পড়েছে যে এখনও পর্যন্ত সেখানে পৌঁছনোই যায়নি।
আচ্ছা, পশ্চিমের রহস্য তো থাকল, এবার চলুন শহরের পূর্ব দিকে ফেরা যাক, কারণ আসল গল্পটা তো ওখানেই লুকিয়ে আছে, মাটির নিচে।
এখানকার মাটি বলা যেতে পারে একেবারে ইতিহাসের একটা জলজন্ত বই। প্রায় ৬ থেকে ৭ মিটার গভীর পর্যন্ত এক একটা সাংস্কৃতিক স্তর, যেন বইটার এক একটা পাতা। প্রত্নতাত্ত্বিকরা যত নিচে যাচ্ছেন, শহরের তত পুরনো অধ্যায়গুলো যেন চোখের সামনে খুলে যাচ্ছে। খনন করতে গিয়ে অদ্ভুত সব জিনিস পাওয়া গেছে, যেমন ধরুন সার সার কুয়ো আর কিছু দেয়ালের মতো কাঠামো। কিন্তু এগুলো ঠিক কি কাজে লাগত তা এখন একটা রহস্য। তবে একটা জিনিস মনে হচ্ছে, এটা সাধারণ মানুষের থাকার জায়গা সম্ভবত ছিল না, এর উদ্দেশ্য ছিল অন্য কিছু।
আবার দেখুন, বিভিন্ন স্তরে যে ইটগুলো পাওয়া গেছে সেগুলোর সাইজ, গাঁথুনির স্টাইল সবই আলাদা। এটা দেখেই পরিষ্কার বোঝা যায় যে শহরটা একবারে তৈরি হয়নি, বরং শত শত বছর ধরে এখানে মানুষ থেকেছে আর সময়ের সাথে সাথে এর বারবার মেরামত হয়েছে, নতুন করে গড়া হয়েছে। মাটির নিচের বড় বড় স্ট্রাকচার তো দেখলাম, কিন্তু আসল গল্পটা বলে কি জানেন? ওই ছোট ছোট জিনিসগুলো যেগুলো পাওয়া গেছে। এগুলোই হলো সেই চাবিকাঠি যা দিয়ে শহরের সবচেয়ে বড় রহস্যটা, মানে এর বয়সটা জানা গেছে। প্রত্নতাত্ত্বিকদের কাছে সবচেয়ে দামি আবিষ্কারগুলোর একটা হল এই বিশেষ ধরনের মাটির পাত্র, নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার বা সংক্ষেপে NBPW। এটাকে বলতে পারেন শহরের বার্থ সার্টিফিকেট। মানে ভারতীয় উপমহাদেশের কোনো জায়গা ঠিক কতটা পুরনো তা বোঝার জন্য এটা একটা অব্যর্থ প্রমাণ।
আর এখানেই হলো আসল চমকটা। মহাস্থানগড়ের একদম নিচের স্তর থেকে, মানে সবচেয়ে পুরনো লেয়ারটা থেকে এই NBPW পাওয়া গেছে। আর এটাই হলো অকাট্য প্রমাণ যে এই শহরের জন্ম হয়েছিল আজ থেকে প্রায় ২৫০০ বছর আগে, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে, সেই মৌর্যদের আমলে। ভাবা যায়?
শুধু মাটির পাত্রই না, এই দেখুন কি অপূর্ব সুন্দর টেরাকোটার ফলকও পাওয়া গেছে। এগুলোর ডিজাইন, কারুকার্য দেখলেই বোঝা যায় সেই সময়ের মানুষজন কতটা শৈল্পিক মনের অধিকারী ছিল। তাদের সংস্কৃতি, রুচি সবকিছু যেন ফুটে উঠছে এর মধ্যে দিয়ে। এখানে যে কত রকমের মাটির পাত্র, নকশা করা ইট আর অন্যান্য জিনিস পাওয়া গেছে তা দেখলেই বোঝা যায় Pundranagar ছিল একটা দারুণ ব্যস্ত আর জমজমাট শহর। বাণিজ্য আর শিল্পকলার একটা বড় সড়ক কেন্দ্র ছিল এটা। তো এত সব প্রমাণকে যদি আমরা একসাথে জোড়া লাগাই তাহলে ছবিটা কেমন দাঁড়ায়? চলুন একবার চেষ্টা করে দেখি সেই পুরনো দিনের সমৃদ্ধ মহানগরীর জীবনটাকে কল্পনা করার।
এই টাইমলাইনটা দেখুন, শহরের প্রায় ১৬০০ বছরের উত্থান পতনের একটা দারুণ সারাংশ। যাত্রা শুরু হচ্ছে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মৌর্যদের সময়, যার প্রমাণ হল ওই NBPW পাত্র। এরপর গুপ্তযুগ, মানে চতুর্থ থেকে সপ্তম শতকে এখানে বড় বড় গেট তৈরি হচ্ছে, নতুন নির্মাণ কাজ হচ্ছে, আর শহরটা তার সেরা সময়ে পৌঁছাচ্ছে পাল রাজাদের আমলে অষ্টম থেকে দ্বাদশ শতকে। তখন এর ব্যাপক সংস্কার হয়, কিন্তু ত্রয়োদশ শতকে একটা বড় ভূমিকম্পের পর থেকেই এই বিশাল নগরীর পতন শুরু হয়েছে।
তাহলে যে জায়গাটা খোঁড়া হয়েছে সেটা আসলে কি ছিল? সব প্রমাণ মিলিয়ে প্রত্নতাত্ত্বিকরা যা মনে করছেন তা হল, এটা কোনো মন্দির বা ধর্মীয় জায়গা ছিল না, বরং এটা ছিল একটা পাবলিক প্লেস, একটা সাধারণ এলাকা। হতে পারে কাছাকাছি যে মন্দিরগুলো ছিল সেগুলোকে ঘিরে গড়ে ওঠা একটা জমজমাট বাজার এলাকা।
তবে এত কিছু জানার পরেও পুণ্ড্রনগরের গল্প কিন্তু এখানেই শেষ হচ্ছে না, কারণ প্রত্নতত্ত্বের দুনিয়ায় কোনো কিছুই শেষ কথা নয়। কিছু উত্তর যখন মেলে তখন সাথে করে জন্ম নেয় আরও অনেক নতুন প্রশ্ন।
মানে পুণ্ড্রনগরের পুরো গল্পটা আমরা এখনও জানি না। প্রতিবার মাটি খোঁড়ার সাথে সাথে আমরা যেমন নতুন কিছু জানতে পারি, তেমনই এই প্রাচীন রাজধানী আমাদের সামনে আরও নতুন, আরও গভীর রহস্য ছুড়ে দেয়।
তো শেষ করার আগে এই প্রশ্নটাই থেকে যায়, হাজার হাজার বছরের পুরনো এই শহরটা তার মাটির নিচে আরও কত কি লুকিয়ে রেখেছে, আরও কত অজানা ইতিহাস আমাদের জন্য অপেক্ষা করছে।